নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব sujir payesh। যে কোনো উপোসের দিনে রুটি বা লুচির সাথে অপূর্ব লাগে এই sujir payesh। এর জন্য প্রথমেই আমি 250 গ্রাম লিকুইড দুধ ভালোভাবে ফুটিয়ে দিচ্ছি। দুধ ফুটে গেলে নামিয়ে রেখে গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। কাজুগুলো এখানে আমি ভেজে নেব। কাজুগুলো হালকা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কাজু কিশমিশ একসাথে ভেজে নিচ্ছি। এবার কাজু আর কিশমিশটাকে আমি তুলে নেব। নিয়ে ওই গাওয়া ঘিয়েই দিয়ে দিচ্ছি 5 চামচ সুজি। সুজিটা এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালোভাবে ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে যেয়ে সুজি থেকে একটা সুন্দর সেন্ট বেরুলে ওর মধ্যে এবার আমি ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে এবার আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা আমি লোই রাখবো। এতে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। এবার সুজি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়ে ফুটতে শুরু করলেই ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে একটু বেশিই দিচ্ছি, যেহেতু পায়েস একটু মিষ্টি মিষ্টি হবে। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুজি, দুধ আর চিনি একসাথে ভালোভাবে ফুটিয়ে নেব। বেশ ভালোভাবে ফুটে চিনিটা গলে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে পরিবেশনের জন্য রেডি হয়ে গেল sujir payesh। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।